গতকালের ঘটনাবহুল একটা দিন ছিল। একটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন মিছিল করলো, তারপর হচ্ছে একটা কলাবাগান থানায় সমন্বয়ক সহ চোদ্দ জনকে আটক করা হলো একটা অফিসে যেয়ে ভাঙচুর লুটপাটের অভিযোগে। এবং সেই সাথে প্রবর্তনায় আমরা রাত্রেবেলা দেখলাম যে পেট্রোল বোমার দিয়ে আঘাত করা হলো এবং এর সাথে পুরো দেশ জুড়ে দেশের মানুষ একটা শিশুর জন্য প্রার্থনা করছে সে যেন দ্রুত সুস্থ হয়, আরোগ্য লাভ করে। আমি জানি না এই ভিডিও যখন করছি তখন তার শারীরিক অবস্থা কি, তবে শেষ পর্যন্ত আমি জানি সে ভীষণ সংকটাপন্ন, সে ভেন্টিন আইসিইউতে আছে, অর্থাৎ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। এই যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, তখন দেশের দায়িত্বশীল ব্যক্তিরা একের পর এক দায়িত্বহীনতার পরিচয় দিয়ে যাচ্ছে। কাণ্ডজ্ঞানহীন বলতে চাই আমি, কোড অ্যান্ড আনকোড বলতে চাই যে কাণ্ডজ্ঞানহীন বক্তব্য দিয়ে যাচ্ছে, যেটা কিনা যারা এই সব অরাজকতা, এই সব লুটতারাজ, এই সব মব জাস্টিসের সাথে জড়িত, এইসব ক্রাইমের সাথে জড়িত, তাদেরকে উৎসাহিত করছে। আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে খুবই দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে, অপরাধীকে, প্রত্যেকটা অপরাধীকে ধরতে হবে। আমি খুবই সারপ্রাইজড হয়েছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষককে ছিনতাইয়ের শিকার হয়েছে এবং তাকে একটা বিকাশ নাম্বারে তিনি পঁয়তাল্লিশ হাজার টাকা পাঠিয়েছে। সেই নাম্বার থাকার পরও পুলিশ এখনও সেই ছিনতাইকারীদেরকে আটক করতে পারে নাই, ধরতে পারে নাই। এটা খুবই দুঃখজনক ঘটনা। এই টেকনোলজির এই যুগে যদি এটা পারা না যায়, এই ব্যর্থতা আসলে কার? এই মানে অ্যাটলিস্ট সেই বিকাশ নাম্বারটাকে তো লোকেট করা যাবে, যারই নাম্বার দিয়ে থাক। এই যে ব্যর্থতা, এই ব্যর্থতাগুলো আসলে উৎসাহিত করে অপরাধীদেরকে এবং তারপর দায়িত্ব মানে দায়িত্বশীল পদে থেকে এই ধরনের কথাবার্তা যখন বলা হয়, বলা হয় যে বিশৃঙ্খলা করলে পুলিশের প্রশাসনের পক্ষে এটা নিয়ন্ত্রণ করা সম্ভব না, বলা হয় যে নিজেদের বাড়িঘরের নিরাপত্তা নিজেদেরকে নাগরিকদেরকে দিতে হবে, তখন কিন্তু আসলে অপরাধীরা অন্য ধরনের মেসেজ পায়। সেটা মনে হয় যে খুবই একটা মানে দুর্বলতার পরিচয় দেয়। আপনার যতটুকুই সামর্থ্য থাক, সেই সামর্থ্যের সর্বোচ্চ দিতে হবে। দেশের মানুষ কিন্তু বিগত ষোলো সতেরো বছর ভুগেছে, দেশের মানুষ এখনও ভুগছে। তাদেরকে পরিত্রাণ দেয়া, তাদেরকে কিভাবে একটু সান্ত্বনা দেয়া যায়, শান্তি দেয়া যায়, সেইটা বিধান করা এই মুহূর্তে সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। এবং দেশের মানুষ জুলাই আগস্টে একটা বীভৎস হত্যাযজ্ঞ দেখেছে, রক্তাক্ত রাজপথ দেখেছে। তাদের তাদের যে মানসিক শান্তির প্রয়োজন, এই ধরনের কথাবার্তা সেটাকে ব্যাহত করে। দেশের মানুষকে সামনের দিকে এগিয়ে নিতে এবং দেশের মানুষের মনোবল ফিরিয়ে আনতে এই ধরনের বক্তব্য না দিতে দায়িত্বশীল কর্তা ব্যক্তিদের প্রতি আমার অনুরোধ থাকবে। ভালো থাকবেন।